নবী হওয়ার আগে, ওহী আসার আগে আমানতদার, নবী হওয়ার আগে, ওহী আসার আগে ইনসাফ, মুনসিফ, ন্যায় বিচারক, ন্যায় পরায়ণ।
আমানতদার, ন্যায়পরায়ণ।
এবং প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পাঠিয়েছেন তখন এই স্বাভাবিক গুণাবলীর উপর পাঠিয়েছেন।
যখন তখন এই গুণাবলীর উপর পাঠিয়েছেন।
কিন্তু আজ মুসলমানদের মধ্যে ওই সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু ওই সত্যবাদিতা নাই, ওই আমানতদারিতা নাই, ওই ন্যায়পরায়ণতা নাই, ওই ভ্রাতৃত্ব নাই, ওই চারিত্রিক বৈশিষ্ট্য নাই।
সালাত, সিয়াম, যাকাত, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, ভ্রাতৃত্ব, বৈশিষ্ট্য নাই।
এবং ইসলামে এগুলোই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এবং ইসলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সালাত, সিয়াম, হজ, যাকাতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ।
চাইতেও বেশি কি জন্য?
কি জন্য? সালাত আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত।
সম্পৃক্ত ইবাদত,
আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত।
গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত।
কিন্তু সালাতে কোনো সমস্যা হলে ক্ষমাও করতে পারেন তিনি,
করতে পারেন তিনি,
কিন্তু মানুষের সাথে সম্পৃক্ত যে চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো নবী হওয়ার আগে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল, যেই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে নাই, এই বৈশিষ্ট্যের লঙ্ঘনের কারণে আমরা যে গুনাহগুলো করি, এগুলো সব হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত গুনাহ।
মধ্যে আমাদের মধ্যে সাথে সম্পৃক্ত
এই মানুষের সাথে সম্পৃক্ত গুনাহের কোনো ক্ষমা নাই যতক্ষণ না ওই মানুষ ক্ষমা না করে।
মানুষ ক্ষমা না করে
কিন্তু আজ আমরা মুসলমানেরা এটাকেই সবচেয়ে হালকা বানিয়ে ফেলেছি।
হালকা বানিয়ে ফেলেছে।
আমাদের কাছে সালাত সিয়ামই বড় হয়ে গেছে, এই জন্য আমরা নেতৃত্ব পাচ্ছি না, মানে পৃথিবীতে আমাদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হচ্ছে না।
এই জন্য আমরা নেতৃত্ব পাচ্ছি, প্রতিষ্ঠিত হচ্ছে।
এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, সাবাক ফিরসে পড় সাদাকাত কা সুজাআত কা, যে নতুন করে তুমি শিখো কেমনে সত্য কথা বলতে হয়, কেমনে সাহসী হতে হয়, কেমনে ইনসাফ ন্যায় পরায়ণতা পালন করতে হয়, নতুন করে শিখো।
ইকবাল বলেছেন, সুজাআত কা, তুমি শিখো কথা বলতে সাহসী হতে হয়, নতুন করে
ফিরসে লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা, আল্লাহ আবার তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে।
নেতৃত্ব দিয়ে
আমাদের মধ্যে সবই আছে, কিন্তু এগুলো নাই।
আছে,
প্রত্যেকটা জায়গায় যাই দেখবেন এগুলো নাই।
দেখবেন এগুলো আলেমের মধ্যে মাদ্রাসা
একজন আলেমের মধ্যে দেখবেন, একটা মাদ্রাসায় দেখবেন, একটা ইসলামী সংগঠনে দেখবেন, একটা ইসলামী দলে দেখবেন, সঠিক আকীদা আছে, আমল আছে, কি নাই? সত্যবাদিতা নাই, আমানতদারিতা নাই, সাহসিকতা নাই, ন্যায় পরায়ণতা নাই।
সত্যবাদী, আমানত, সাহস, ন্যায় পরায়ণতা নাই।
এটা ইসলামী দলের মধ্যে যায় দেখবেন, সংগঠনের মধ্যে যায় দেখবেন কেমনে একজন আরেকজনকে ন্যাং মেরে, আরেকজনকে ধাক্কা দিয়ে, নেতারকে পামপট্টি দিয়ে পদ দখল করে নিচ্ছে।
কেমন একজনকে ন্যাং মেরে, একজনকে ধাক্কা দিয়ে নেতাকে পাম দখল করে নিচ্ছে।
আমানতদারিতার সংকট সব জায়গায়।
সব জায়গায়
সারা বাংলাদেশে দেখবেন মুসলমানরা পর্দা করতেছে, নামাজ পড়তেছে, দান করতেছে, কিন্তু এরাই অফিসে সবচেয়ে বেশি ঘুষ খাচ্ছে, সবচেয়ে বেশি দুর্নীতি করতেছে, সবচেয়ে বেশি ন্যায়পরায়ণতাকে লঙ্ঘন করতেছে।
কিন্তু
এই জন্য ইউরোপ সফর করার পর আমি একটা জিনিস অনুভব করেছি, তাদের মধ্যে ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, তাদের মধ্যে সামাজিক জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, শুধু অর্থনীতি, কিন্তু রাষ্ট্রীয় জীবনে তাদের মধ্যে ইসলাম আছে।
জিনিস অনুভব তাদের জীবনে ইসলাম নাই, জীবনে ইসলাম জীবনে ইসলাম, শুধু জীবনে মধ্যে ইসলাম।
মানে ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থার যেটা মূল ভিত্তি, যেটা নাগরিক অধিকার, সমান নাগরিক অধিকার, মৌলিক মানবিক অধিকার, যেটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, সেটা তাদের মধ্যে আছে।
মূল নাগরিক ব্যবস্থার মূল সেটা তাদের মধ্যে আছে।
আর আমাদের মধ্যে বাকি সবগুলো আছে, কিন্তু ওটা হারিয়ে গেছে।
কিন্তু
ওই যে বললাম না আমরা বানু ইসরাইল হয়ে গেছে।
ইসরায়েল
কেন বানু ইসরাইলরা ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর তিনশো মৃত্যুর পর তিনশো বছর ফেরাউনের গোলামি করেছে।
ফেরাউনের গোলাম
তো গোলামি করলে ন্যায়পরায়ণতা আসবে কোথায় থেকে? সাহসিকতা আসবে কোথায় থেকে? আমানতদারিতা আসবে কোথায় থেকে?
আসবে কোথায়?
যে চোর খালি পালিয়ে বেড়ায়, লুকিয়ে বেড়ায়, ও কোনোদিন সাহসিকতাও শিখবে না, আমানতদারিতাও শিখবে না, ন্যায়পরায়ণতাও শিখবে না। এই জন্যই তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে বানু ইসরাইলদের মধ্যে রাখেননি, বানু ইসরাইলদের থেকে উঠিয়ে নিয়ে ফেরাউনের ঘরে মানুষ করেছেন।
মধ্যে ঘরে মানুষ
কেননা ফেরাউনের ঘরে তিনি পরিপূর্ণ মানবিক সর্বোচ্চ নাগরিক অধিকার পেয়ে মানুষ হয়েছেন, মানে পরিপূর্ণ আত্মমর্যাদার সাথে মানুষ হয়েছেন।
পরিপূর্ণ মানুষ সাথে মানুষ
উনি যদি বানু ইসরায়েলদের সাথে মানুষ হতেন তাহলে পালিয়ে বেড়াতেন চোরের মতো।
বেড়াতেন চোরের মতো,
তো চোরের মতো পালিয়ে বেড়ালে তো আত্মমর্যাদা থাকতো না, ওনার চারিত্রিক বিকৃতি ঘটতো।
মর্যাদা থাকতো
এই জন্য আল্লাহ ওনাকে উঠিয়ে নিয়ে এসেছেন ফেরাউনের ঘরে। ওনার মধ্যে তখন অন্য গুণগুলো না থাকলেও কি কি তৈরি হয়েছে? আত্মমর্যাদার কারণে সাহসিকতা তৈরি হয়েছে, আমানতদারিতা তৈরি হয়েছে, ন্যায় পরায়ণতা তৈরি হয়েছে।
সাহসিকতা তৈরি, চাহিদা তৈরি,
এই জন্য যখন উনি ফেরাউনের রাজপ্রাসাদ থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের লোক একজন বানু ইসরায়েলকে মারতেছে, তখন উনি সহ্য করতে পারেনি।
সহ্য করতে পারে,
কিন্তু আরো হাজারো বানু ইসরায়েল আছে এদের সহ্য হয়ে গেছে। কেন?
সহ্য হয়ে গেছে।
ওদের মধ্যে চারিত্রিক বিকৃতি ঘটার কারণে সহ্য হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম ওই স্বাধীন জায়গা থেকে বের হয়ে এসে দেখছেন কি রে, এত মানবিক অধিকার নাই, একে তো অত্যাচার করা হচ্ছে।
স্বাধীন মানবিক
তখন তিনি দিয়েছেন এক থাপ্পড়, এক থাপ্পড়ে মরে গেছে ফেরাউনের লোক।
করে গেছে ফেরাউনের লোক।
তো উনি যদি বানু ইসরায়েলদের সাথে থাকতেন চারিত্রিক বিকৃতি। আজ আমরা দুইশো বছর থেকে গোলামি করতেছি ইউরোপিয়ানদের, আমেরিকানদের, আমাদের রক্ত মাংসে গোলামি মিশে গেছে।
গোলামি
এই জন্য আমাদের চরিত্র ধ্বংস হয়েছে। আমাদের মধ্যে আত্মমর্যাদা নাই, আত্মসম্মান নাই, সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই। এই জিনিসগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা নেতৃত্বের জায়গায় যেতে পারবো না।
জায়গা।